প্রথম প্রেমের হারিয়ে যাওয়া। কলমে আমি শ্রাবণী। তোমার কথা আজ খুব মনে পড়ছে। এই তো সেদিন তুমি আমার সামনে এসে দাঁড়ালে, আমি তখন লাল পাড় শাড়িতে, ভারত মাতার পতাকা হাতে। প্রভাত ফেরি হবে, বকুলের তলায় সকলে মিলিত হয়েছি। তোমার অপলক চাহনি আমাকে মুগ্ধ করেছে। চারিদিকে বকুল ফুলের গন্ধে ভরে উঠেছে। তুমি আমার পাশে পাশে প্রভাত ফেরিতে গেলে, আমি বাকরুদ্ধ। গ্রামের পথে পথে ঘুরে এসে ক্লান্ত হয়ে পড়লে। আমি তোমায় বাতাস করছিলাম। তুমি আমার কানে কানে একটি কথা বলেছিলে, আজও মনে আছে। বলেছিলে, ভালোবাসি, ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। তারপর লজ্জায় লাল হয়ে উঠল আমার মুখ। আমি ছুটে পালিয়েছিলাম। হ্যাঁ, মনে আছে, আজও মনে আছে। তুমি চলে গেলে আমিও কখন যেন তোমার প্রেমে পড়ে গেলাম। প্রতিদিন তোমার আশায় পথ চেয়ে বসে থাকতাম। তোমার স্পর্শ, তোমার গন্ধ আমাকে ভালোবাসার মানে বোঝাতে লাগলো। আমার অস্থিরতা, চঞ্চলতা দেখে তুমি বলতে, এটাকেই বলে প্রেম। আস্তে আস্তে এগিয়ে চলতে চলতে হঠাৎ ধাক্কা খেলো আমাদের প্রেম। তোমার চাকরির কাছে চলে গেলে অনেক অনেক মাইল দূরে, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে। আমার মনে আছে, তুমি বলে গেলে ফিরে আসবে, আমাকে সাথে নিয়ে যাবে, কিন্তু আর এলে না। মনের সাথে অনেক বোঝাপড়া করেও তোমার কথা ভুলতে পারিনি আজও।
চিৎকার করে পথে পথে ঘুরে বলি, আকাশ, আমি তোমায় খুব ভালোবাসি, আমি তোমায় খুব ভালোবাসি। আজও পথ চেয়ে বসে আছি তোমার অপেক্ষায়। তুমি আসবে, আমার হাত ধরে আমাকে পরপারে নিয়ে যাবে। আসলে আমি তোমায় খুব ভালোবাসি। এরই নাম প্রথম প্রেমের হারিয়ে যাওয়া।